গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর সাথে সাথে জানাই হ্যাপি সানডে। সকালবেলায় উঠে যতটুকু যা কাজকর্ম ছিল সব সেরে চায়ের জল বসিয়ে একটু আদা দিয়েছি। আজকে শীতটা বেশ ভালোই পড়েছে। এদিকে কিন্তু তিনজনই ঘুমাচ্ছে, দিদিও ঘুমাচ্ছে, আদিসোনাও ঘুমাচ্ছে, আর ওদিকে আদিসোনার বাবাও ঘুমাচ্ছে। এদের এখনও ভোর হয়নি। তো যাই হোক, আর ঘড়িতে কিন্তু এখন 8টা 10-এর মতো বাজে। আর আজকে যেহেতু সানডে, সেহেতু আদির বাবাও বাড়িতে রয়েছে। আর সানডে তো সাধারণত আমি ব্লগ করি না, কিন্তু আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটু একটু করে তুলে ধরি যে আমি সানডেতে অনেকটা বিজি থাকি, তার মধ্যেও যেটুকু পারবো আর কি চেষ্টা করব তোমাদের সাথে তুলে ধরার। হয়তো সপ্তাহের তো একটাই দিন, তার মধ্যে শীতকাল একে ছোটো কাল, তার মধ্যে রান্না বান্না থাকে, ঘর দুয়ার গোছানো থাকে, সারা সপ্তাহে দাদার যে অফিসের জামা কাপড় থাকে, দাদার নিজস্ব কিছু কাজ থাকে, সব মিলিয়ে মিশিয়ে আর কি সানডেতে আর কোনো ভ্লগ করে ওঠা হয় না। আর আদি সোনার তো দেখছো এদিকে নাচ শুরু হয়ে গেছে, যেহেতু বাবাকে বাড়ি দেখেছে। আর আজকে সকালে বানাচ্ছে হচ্ছে একটু পরোটা, সবার আবদারে একটু হচ্ছে পরোটা, আর সাথে গতকালকে রাত্রে দাদা আর কি ওই ঝোলা খেজুরের যে গুড় হয়, আমি আর কি ঝোলা গুড় বলি, এই খেজুরের যে পাতলা তরল গুড়টা হয় সেই গুড়টা আর কি নিয়ে এসছে পরোটা দিয়ে খাওয়ার জন্য। তাই জন্য ভাবলাম সকালে বেলায় সবার জন্য একটু গরম গরম পরোটা ভাজি। আর আদিসোনা দেখো আগেই ভাবছে যে মধু এটা, ওর জন্য ও বলছে আমি খাবো না, আমি খাবো না। আর ঝুমঝুমির কিন্তু এটা ভীষণ ফেভারিট খাবার, আমারও সাথে ফেভারিট, কিন্তু ঝুমঝুমির একটু বেশিই ফেভারিট। তো আদিসোনা এখন খাবে না, আদিসোনাকে মেয়োনিজ দিয়ে মাখিয়ে দেবো, ও সেটা দিয়েই খাবে। আর ঝুমঝুমি সোনাকে দিয়ে দিলাম, ঝুমঝুমি এটা দিয়ে খাবে। আর এখন অনেকটা বেলা, এখন প্রায় ধরো 12:30 একটা মতো বাজে। এখন এখানে আমি মাটন কষাচ্ছি, কারণ রাত্রে কিছু লোক আসবে, লোক বলা চলে না, হচ্ছে রাত্রে স্পেশাল কিছু মানুষ আসবে আমার, তাদের জন্যই আর কি রান্না বান্না হচ্ছে। সেজন্যই আজকে আর কি সানডেতে ভাবলাম একটু ভ্লগ করি। তাও সকালে একবার চালু করার পর আর সময় পাইনি, তো অল্প অল্প মাটন রান্না করছি, কাজ করছি, মাটনটা কষাচ্ছি, বাদ বাকি যেসব রান্না বান্না রয়েছে সেগুলো করেছি দুপুরের আর কি, রাত্রেরটা আবার রাত্রে দেখা যাবে। আর এইরকম বড় হাঁড়ি নিয়ে নিয়েছি, এটার মধ্যেই পুরো মাটনটাকে সেদ্ধ করব, কারণ এখানে অনেকটা মাটন রয়েছে, পুরোটা কিন্তু প্রেশারে দিতে পারবো না, সেজন্য হাঁড়িতে করব। আর এদিকে দেখো সব বিছনাপত্র দাদার কি তোলপাড় করে, দাদার একটা শীতের জ্যাকেট ছিল, সেই জ্যাকেটটা দাদা অনেক দিন ধরে খুঁজে পাচ্ছে না, সেটাই খোঁজ চলছে। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলায়, ঘড়িতে 6টা 5 বাজে। একদিকে বসিয়ে দিয়েছি নিজের জন্য একটু চায়ের জল, কারণ শীতকালে সকাল আর বিকালে মনে হয় কতক্ষণে একটু চা মুখে দেবো। আর এদিকে বিরিয়ানির রাইসটা বানানোর জন্য আর কি এখানে সব আর কি জল টল দিয়ে যা যা লাগে আর কি বিরিয়ানির করতে, সেটুকুই প্রিপারেশন করছি। আর এদিকে আলুটা এখনও সিদ্ধ বসাইনি, আলুটা সিদ্ধ করব, ঝুড়ি ঠুড়ি সব রেডি করে নিচ্ছি। আর এখানে একটু নিজের জন্য চায়ের দুধ দিয়ে দুধ চা খাবো আর কি, ওর জন্য দুধ গুলে রেখেছি। আর সারা সকাল যেহেতু তোমাদের মুখটা দেখানোর সময় পাইনি, এখন সন্ধ্যাবেলায় ভাবলাম একটু নিজের মুখটাও দেখাই, কারণ অনেকটা কাজকর্মর মধ্যে ছিলাম। আর এখানে কিন্তু এখনও এরা ঘুমাচ্ছে, এটা সন্ধ্যাবেলা আর কি, অনেকটা বেলা করেই ঘুমানো হয়েছে। আর এখানে দাদা অনেকগুলো প্যান কেচেছে, এই পাখাটার উপরে আর কি রেখে দিয়েছি, কারণ এগুলো সব যাবে ইস্ত্রিতে। আর এদিকে বিরিয়ানির রাইসটা না একবারে ওই হাঁড়িতে হয়নি, ওর জন্য লাস্টে দুটো পাত্রে আলাদা আলাদা করে দিয়েছি। এতে কী হয় বলতো, রাইসটা বেশ ঝরঝরে হবে, একটার গা আর একটা লাগবে না, একটু ভালোভাবে হবে। আর এদিকে আমি পাঁপড়টাও ভেজে নিচ্ছি। বিরিয়ানিটা রেডি করার আগে ভাবলাম যে পাঁপড়গুলো আগে ভেজে নিই, অনেকটা পাঁপড় একসাথে দিয়ে আর কি ভাজা বসিয়ে দিয়েছি। আর পাঁপড়টা ঠান্ডা হয়ে গেলে প্লাস্টিক করে রেখে দিলেই হয়ে যাবে। আর তো টুকটাক জানো, একটু কেউ বাড়িতে কোনো গেস্ট এলে একটু যেমন কাজের চাপও পড়ে, বাসনপত্রেরও চাপ পড়ে, আর সবটাই তো নিজের একা হাতে করতে হয় বন্ধুরা, সেহেতু তোমরা বুঝতেই পারছো যে একটু চাপটা বেশিই হয়ে যায়। তো যাই হোক, এর জন্য তো আর সব নিয়ম কানুন, তারপরে হচ্ছে গিয়ে লোকজন আত্মীয় স্বজনকে বলে খাওয়াতে হবে। কাজের ভয় করলে আত্মীয় স্বজনকে যদি না বলে খাওয়াই, তাদের সঙ্গে সম্পর্কটা তো আর অতটা ভালো থাকে না। তো যাই হোক, আর এখানে দুটো জায়গায় আর কি চালটা আর কি আলাদা আলাদা করে ঝেড়ে নিয়েছি। তো এতক্ষণ তো তোমাদের শুধু বলেই যাচ্ছি যে গেস্ট আসবে, প্রথমে বললাম লোক আসবে, তো কারা আসবে একটু বলি। আসবে হচ্ছে আমার ভাইরা। সেই ভাইফোঁটায় তোমাদের বলেছিলাম, ওদের ব্যস্ততার কারণে ওরা মানে খাওয়াটা কমপ্লিট করানো হয়নি। এর জন্য আজকে ভাবলাম যে ভাইদের নেমন্তন্ন করি। সানডে আছে, ডিসেম্বর মাস পড়ে গেছে অলরেডি, আর কয়েকটা দিন পরে নিউ ইয়ার চলে আসবে, আর একটা নতুন ভাইফোঁটার কাউন্টডাউন শুরু হয়ে যাবে। আর নতুন বছরের সাথে সাথে তো আমরা মোটামুটি সব কিছুরই কাউন্টডাউন করি, তাই না? সেজন্য ওদের বললাম যে আজকেই তোদের খেতে হবে। তো ওদের বললাম যে আজকেই খাওয়া দাওয়ার পার্টটা কমপ্লিট করবো, সেজন্যই আর কি মাটন বিরিয়ানি এত সব আয়োজন আর কি করছি নিজের হাতেই। কারণ সব সময় দেখবে নিজেরা স্পেশাল ডিশ বানিয়ে খাওয়ালেও ওদের হয়তো কিছু সময় টাইম হয় না, কিছু সময় আমার টাইম হয় না, এইভাবে আর কি ওদের খাওয়ানোই হয় না আমার হাতে কোনো ডিশ টিশ বানিয়ে। তাই জন্য একদম পুরোটা নিজের হাতেই প্রিপারেশনটা করেছি। আর দুপুরের মাটনটাই এখন আর কি গরম করছি। তো এখানে তো এটা দমে বসিয়ে দিয়েছিলাম মাটনটা, এদিকে বিরিয়ানিটাও দমে বসিয়ে দিয়েছি। এদিকে একটু স্যালাড কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, একটু লেবুর রস, একটু বিট লবণ দিয়ে আর কি। আর বিরিয়ানির কালারটা তোমাদের দেখাই, বিরিয়ানিটা ওদের এতটা পছন্দ হয়েছিল কি বলবো, সত্যি বিরিয়ানিটা দুর্দান্ত হয়েছিল। নিজে খেয়ে নিজে বলা না, মেন তো হচ্ছে ওদের উদ্দেশ্যে করা, সেহেতু ওরা যদি ঠিকঠাক খায় মনে হবে যে না কোথাও গিয়ে মানে সারাদিনের যে ব্যস্ততাটা ঠিকঠাক লেগেছে। তো আমার ছোটো ভাই তো দেখিয়েই দিল। আর এদিকে ওদের খাওয়া দাওয়ার পর্ব চলছে, এখনও কিন্তু মিষ্টি চাটনি পাঁপড় টাপড় রয়েছে, সেগুলো আর কি তোমাদের সাথে আর কি শেয়ার করতে ভুলে গেছি। আসলে ভাই বোন এক জায়গায় হলে যা হয় গল্প গুজব আড্ডাই আর কি, এগুলোই আর কি হচ্ছিলো।
আর এদিকে আদিসোনা আজকে আদিসোনার বাবার হাতে খাচ্ছিল, আমার হাতে খাবে না, নিজে একা হাতে খাবে বায়না করছিল। তা বললো ওর বাবা আর কি বললো আমি খাইয়ে দিই, তা তাতে রাজি হলো, তাই বাবা খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, এখন তো খাওয়া দাওয়ার পর্ব ওদের চলছে, এরপরে আমরা দুজন টোনাটুনি বসে পড়বো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এটা হলো নেক্সট ডে ভিডিও। রাত্রির তো অনেকটা হয়ে গিয়েছিলো, ওর জন্য ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আজকে কিন্তু আমার সকালটা আরম্ভ হয়েছে ঠিক 8:30 থেকে। ঘুম থেকে উঠেই জাস্ট ক্যামেরাটা অন করেছি। এখনও মশারি টানানো, দুই ভাই বোন ঘুমাচ্ছে। আর দাদা আজকে অফিস চলে গেছে, বললো কালকে তো তোমার অনেক খাটাখাটনি পড়েছে, আজকে সেহেতু কোনো টিফিন টিফিন রান্না বান্না দিতে হবে না, আমি টুকিটাকি যা হোক কিছু রান্না আর কি কিনে আর কি খেয়ে নেবো, মানে হোটেলের রান্না আর কি কিনে খেয়ে নেবো। আর এখানে দেখো কত বাসন চারিদিকে, মানে আদি আর ঝুমঝুমে ওঠার আগে এই বাসন মাজা ধোয়ার যে কাজগুলো কমপ্লিট করতে হবে, এদিকে গ্যাস ওভেনটা মুছতে হবে, ঘর দুয়ারও একটু নোংরা হয়েছে, সেগুলো আর কি একটু মোছা ধোয়া করতে হবে। আর আজকে কিন্তু সকাল থেকে অনেকটা পরিমাণ ঠান্ডা, আর রোদ্দুরও কিন্তু সুন্দর উঠেছে, কিন্তু এখন রোদ্রে যাওয়ার মোটে সময় নেই, কারণ এই বাসনগুলো মাজা ধোয়া করতে করতে আমার অনেকটা টাইম লাগবে, তারপর ঘর দুয়ার পয় পরিষ্কার করা, তো মোটামুটি 1 ঘন্টার মতো টাইম লেগে গেছিলো এতগুলো বাসন মাজা ধোয়া, বেসিন মাজা ধোয়া সব করতে। আবার দুপুরেরও একটু রান্নাবান্না করতে হবে। আর এবার আর কি একটু ঘর দুয়ারগুলো মুছে পয় পরিষ্কার করে নেব, কারণ বাসি ঘর দুয়ার যেকালে একবারে ধরেছি, এইদিকে মোছামুছি মাজা ঘষার কাজগুলো কমপ্লিট করে নেব, তারপরে আজকে বিছনা তুলবো। তো আজকে সকালে তো চাই খেতে পারিনি, এতটা কাজকর্ম ছিল। আর আমার কি হয় জানো তো বন্ধুরা, এই যে কথা বলি বা ভিডিও করি, করতে করতে ট্রাইপডটা যে কোথায় রাখি মাঝে মাঝে খুঁজেই পাই না। এই হচ্ছে গিয়ে আমার ব্যাপার। এর জন্য কি হয়, মাঝে মাঝে আমাকে এরকম ক্যামেরা নিয়ে আর কি ফোনটা নিয়ে আর কি নিজেরই ঘুরে ঘুরে দেখাতে হয় তোমাদেরকে। মানে ট্রাইপডটা হয়তো রাখলাম হাতের কাছে, তারপর পর মুহূর্তে ভুলে যাই যে কোথায় রাখি। এদিকে আদিসোনাও উঠে গেছে, ঝুমঝুমিও ব্রাশ করেছে। কালকে তো অনেক হুড়োহুড়ি হয়েছে, অনেক রাত অবধি আড্ডা মারা হয়েছে। তো যাই হোক, আর এখন আর কি বিছনাটা পয় পরিষ্কার করব, কারণ ঘর দুয়ার মোছা তো হয়ে গিয়েছে, এখন বিছনাটা পয় পরিষ্কার করে ঘরটা আবার ঝাড় দিয়ে দেবো, ব্যাস। আর আজকে সেরকম বেশি কিছু রান্না করব না, এই সব রকম একটু সিদ্ধ দিয়েছি, কাঁচা পেঁয়াজ তেল দিয়ে একটু মাখবো, লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে, কারণ অনেকটা রিচ খাওয়ার পর পরের দিন দেখবে সিদ্ধ ভাত খেলে ভালো লাগে। আর এদিকে ডাল সিদ্ধ বসিয়েছি, কারণ হবে টমেটো দিয়ে ডাল আর সাথে আলু মাখা হবে। কারণ আমার মা হঠাৎই আর কি খবর দিল যে মা একটু আসবে, তাই আমি বললাম দুপুরে একটু খাওয়া দাওয়া করেই যেও। তা মা বললো বেশি কিছু করতে হবে না, আর ডাল কর, আলু সিদ্ধ কর, আর হচ্ছে গিয়ে ডিমের অমলেট এর কথা আমি বলেছি, মা তো বারণ করছিল, তাই বললাম একটু ডিমের অমলেট করে দেবো, তাহলে মারও খাওয়া দেওয়া হয়ে যাবে। আর গতকালকে আমি যখন বিরিয়ানি বানিয়েছিলাম আর মাটন বানিয়েছিলাম, ভাইরা যখন আর কি গেছে, মার জন্য একটু পাঠিয়েও দিয়েছিলাম। তো গতকালকে মা সেটা খেতে পারেনি, ওটা হয়তো আজকে রাত্রে মার খেতে হবে, কারণ দুপুরবেলা তো আমি বললাম এখানে খাওয়া দাওয়া করে যেও। মেনলি আর কি দিদাকে দিতে আসছে, দিদার আর কি একটু এখন শরীরটা ঠিক আছে, তো দিদা বাড়ি আসার জন্য একটুখানি অস্থিরতা করছে, তাই জন্য আর কি দিদাকে দিতে আসছে। আর এইটা নিয়ে আমি তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি, কারণ এটা আমার ভীষণ একটা টক ফলের মধ্যে প্রিয় ফল, সেটা হলো কদবেল। কদবেল মাখা খেতে আমার কিন্তু দুর্দান্ত ভালো লাগে। আর কে কে ভালোবাসো এই ফল খেতে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এখানে আছে আদির পেয়ারা, কমলা লেবু, এদিকে আছে শসা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।